কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় শুয়েছিল শ্যামলী। এসছিল চন্দ্রাশিস খোঁজ নিতে, কি হয়েছে বর্ণমালা তোমার? জ্বর হয়েছে, উঠতে পারছে না। কিন্তু উঠে বসে ও দেখছে সোফার ওপরে ও কোটটা রেখে দিয়েছে। ওটা যদি দেখতে পায় তাহলে তো সন্দেহ করবে, উঠতে হবে ওকে, উঠে ওটা চাপা দিতে হবে। তাই ও উঠেছে, উঠে কুশন দিয়ে কোটটা চাপা দিয়েছে। হঠাৎ করে চন্দ্রাশিস দেখেছে হাতের মধ্যে চেরা চেরা দাগ, কেটে গেছে শ্যামলীর। বলছে, কি হয়েছে বর্ণমালা, তোমার কোথায় লাগলো? ও নিজেও খেয়াল করেনি, ভাবছে যে মারপিট করার সময় হয়তো লেগে গেছে। এদিকে পাটা বার করা ছিল, পায়ের মধ্যে ধুলো ভর্তি। বললো, পা কাটা, এদিকে ধুলো, হাতের মধ্যে কাটা, কি ব্যাপার, তুমি ঘরেই ছিলে বললে, এরকম কি করে হলো? ও বুঝতে পারছে না কি করবে, ধরা পড়ে গেল কি না। তখন বললো, আমি তো বাগানে গেছিলাম, কিন্তু মাথাটা কীরকম ঘুরছিল, পড়ে গেছিলাম, সেই জন্য হাতটা ছড়ে গেছে আর পায়ের মধ্যেও এত ধুলো। হঠাৎ শুনতে পেয়েছে বৃন্দা অনিকেতকে বলছে, অনিকেত তোমার পায়ে কি হয়েছে? ও ভয় পেয়ে গেছে। চন্দ্রাশিস যেই শুনেছে সাথে সাথে ছুটে গেছে। বৃন্দা অনিকেতের পা দেখার চেষ্টা করছে, বলছে আরে আরে আমার কিছু হয়নি। চন্দ্রাশিস এগিয়ে গেছে, গিয়ে বলছে কি হয়েছে অনিকেত তোমার? ও বিপদে পড়ে গেছে। শ্যামলী আড়াল থেকে সব শুনছে যে ধরা না পড়ে যায়, দুজনের একসাথে একই রকম ব্যাপার ঘটেছে। অনিকেত কী করবে বুঝতে পারছে না। তখন বলছে যে আমার খুব চাপ ছিল তো। এবার চন্দ্রাশিস হাতের গুলি পাকাচ্ছে যে মারবে বলে। বলছে মারপিট করতে গিয়ে এরকম হয়েছে? বলল কি আর বলি বলুন, একরকম মারপিটই বটে। এই আমাদের গেট বেঙ্গল ক্যাটারারের একটা কাজ ছিল, সেই কাজ একাই সামাল দিতে হয়, ওই করতে গিয়েই পায়ের ওপর একটা ড্রাম পড়ে গেছে, সেই জন্য খুব লেগেছে। ও আর কিছু বলতে পারলো না। বলছে এই যে আপনার বোন বৃন্দা আছে, ওকেই জিজ্ঞেস করুন, আমি বলেই গেছিলাম। বৃন্দা বললো হ্যাঁ হ্যাঁ অনিকেত ঠিকই বলেছে, আমাকে বলেই গেছিলো। বললো একা হাতে তুমি করেছো, আমাকে তো বলতে পারতে, আমি তো যেতে চেয়েছিলাম, ড্রাম পড়ে গেছে। ও দেখতে চাইছে কোথায় লেগেছে, ও কিছুতেই দেখতে দিচ্ছে না। শ্যামলী ভাবলো এই যাত্রায় বেঁচে গেলাম, এরপর কি হবে। ওদিকে একটা ফোন এসছে, চন্দ্রাশিসকে ওরই দলের লোকেরা ফোন করে বলছে, একটা ইনফরমেশান দিচ্ছে যে নাম শুনেছিল একটা শ্যামল না শ্যামলী, কথাটা শুনতে পেয়েছে অনেকে, ভয় পেয়ে গেছে। তারপর বলছে শ্যামল।
অনিকেত কেন এই রাতে এখানে এসছে? ওর যখন কাজ ছিল, এখন তো ওর ওয়ার্কিং আওয়ার নয়, তাহলে ফিরে এসছে কেন? ও ভাবছে আমি এবার কি বলবো। তারপর বললো যে আপনি আমাকে লিস্টটা বানিয়ে দিতে বলেছিলেন, সেই লিস্টটা নিয়ে এসেছি। খুশি হয়েছে, বলছে কই দেখি। তারপর বললো আপনি দেখুন। ওদিকে শ্যামল নাম শুনেছে, ভাবছে বর্ণমালার প্রেমিক তার মানে শ্যামল। জানতে চেয়েছে শ্যামল নামের কেউ আছে কি না। ওখানে শ্যামল নামের কেউ নেই, বেঁচে গেল যারা ছিল, না হলে মুশকিলে পড়ে যেত। ইচ্ছে আছে যে বর্ণমালার প্রেমিককে মেরে ফেলবে, মেরে ফেলে ওকে চিতায় পাঠাবে ফুল দিয়ে, আর বর্ণমালা আর চন্দ্রাশিসের খাট ফুলে সেজে উঠবে ফুলশয্যার জন্য। এইরকম প্ল্যান করে রেখেছে। শ্যামলীও খুব দুশ্চিন্তায় আছে, কি করবে বুঝতে পারছে না। চন্দ্রাশিস চলে গেল। এদিকে আমরা দেখেছি হঠাৎ করে চন্দ্রাশিসের ফোনে ফোন এসছে। ফোন করেছে তৃষা। তৃষা একটা জার্নালিস্ট সেজেছে, জার্নালিস্টের নাম বলেছে, বলছে আপনাকে আমাদের কভার পেজে রাখবো, আপনার সাথে ইন্টারভিউ নেব, আপনার সাথে কখন দেখা করব বলুন। চন্দ্রাশিস ভাবলো ইন্টারভিউ, বললো ঠিক আছে কালকে দুপুরবেলা আসুন। এদিকে বর্ণমালা ট্রাকটাকে সরিয়ে দিয়েছে, সে চলে গেছে নিজের কাজে। মেনে নিতে পারছে না চন্দ্রাশিস, ভেবেছিল প্রেমিকের সাথে ও হয়তো মিলেমিশে ট্রাকটাকে ভাগিয়ে দিয়েছে। হেরে যাচ্ছে বারবার বর্ণমালার কাছে। প্রেমিক নিশ্চয়ই শ্যামল নাম, ওকে তো ধরতেই হবে। অনিকেত চলে যাচ্ছিল, বাগানে গিয়ে শ্যামলী ওকে ধরেছে, বলছে আপনি আর এই বাড়িতে আসবেন না, এখানে এলে ক্ষতি হয়ে যাবে, আমি চাই না যে আপনি আর এখানে আসুন, একদিন না একদিন ধরা পড়ে যাব, ধরা পড়তে পড়তে আমরা বেঁচে যাচ্ছি। অনিকেত বলছে দেখুন শ্যামলী, আমি আপনাকে এখানে ছেড়ে যেতে পারবো না, আপনাকে এখান থেকে আমি ঠিক উদ্ধার করে নিয়ে যাব, কিন্তু সেই সম্ভাবনা খুব কম। ওদিকে অরুণাভ আর তৃষা পেছনে লেগেছে, অনিকেতকে ফলো করছে। তৃষা আসবে এদেরই বাড়িতে। অরুণাভ বলছে বাহ তুমি তো ভালোই কাজ করছো। বললো হ্যাঁ, চন্দ্রাশিস রায়ের ওখানে দাদাভাই কি করতে যায় সেটাই আমি দেখব, আমি ছদ্মবেশেই যাব। দেখেছি চলে এসছে চন্দ্রাশিস রায়ের বাড়িতে তৃষা, চেনাই যাচ্ছে না। নিয়ে এসছে অনিকেত যে ঘরে কাজ করছে সেখানে। অনিকেত মন দিয়ে কাজ করছে। তৃষা দেখতে পেয়েছে, ভাবছে দাদাভাই এইখানে কাজ করছে, এই একটা ছোট জায়গায়।
কি ব্যাপার? তখন ভাবলো ওদের তো ভালো কাজকর্ম চলছে না, পেট তো মানবে না, তাই ছোটো মোটো কাজ যাই হোক করতে তো হবেই। ওখানে এমন কিছু দেখছে না যেটা দেখে ওর মনে হয় কিছুই তো নেই, বেকার আমি এলাম। চন্দ্রাশিস ইন্টারভিউ দেবে, কিন্তু তার আগে বলছে যে দেখুন, আমি চাই আমার স্ত্রীর সাথে একসাথে একটা কভার পেজে ছবি বেরো, দুজনেই আমরা ইন্টারভিউ দেবো। ওখানে বৃন্দা ছিল, বৃন্দাকে বলছে যা বর্ণমালাকে ডেকে নিয়ে আয়। অনিকেত ভয় পেয়ে গেছে যে এই রে, যদি শ্যামলী চলে আসে, কভার পেজে ছবি বেরোলে তো জানাজানি হয়ে যাবে, ও নিজের নামটা রাখেনি। ওদিকে নিজের কাপড় চোপড় গোছাচ্ছিল, বৃন্দা গেছে। বৃন্দা গিয়ে বলছে দাদা তোমাকে ডাকছে, একটা ইন্টারভিউ দিতে হবে। বলছে কী ব্যাপারে? বললো একটা কভার পেজে ছবি বেরোবে। ও মনে মনে ভাবছে এই রে, এটা তো এড়াতে হবে। বললো আমি কোনো ইন্টারভিউ দিই না, আমি আড়ালেই থাকতে ভালোবাসি। আমি এই যে কৈতর গ্রামে ছিলাম, অনেকে আসতো, কিন্তু আমি কোথাও ইন্টারভিউ দিইনি, শুকতারার হয়ে আড়ালেই ছিলাম আমি। বৃন্দা ভাবে এত দেমাগের, দাদা ডাকছে তাও যাবে না, ও গেল না। বৃন্দা গিয়ে দাদাকে বলেছে বর্ণমালা আসবে না, ও ইন্টারভিউ দেবে না। তৃষার আর ভালো লাগছে না এখানে থাকতে, ভাবছে দূর বাবা কী কারণে এলাম, দাদাভাই এখানে কাজ করছে, কোনো ইন্টারেস্টিং ঘটনাই তো নেই, এবার চলে গেলেই বাঁচি, কিন্তু ছাড়বে না চন্দ্রাশিস। সে বলছে আপনি আমার সাথে আসুন, আমার স্ত্রীকে আমি রাজি করাবো। নিয়ে গেছে, ঘরের কাছে ওকে দাঁড় করিয়ে দিয়েছে। অনিকেত খুব ভয় পাচ্ছে যে শ্যামলীকে যদি জোর করে কী হবে তখন। ওদিকে ও কাজ করছিল, দরজাটা ভেজিয়ে দিয়েছে, ভেজিয়ে চন্দ্রাশিস ঢুকেছে। বলছে বর্ণমালা, তোমাকে যে বললাম একটা ইন্টারভিউ আছে, একসাথে আমাদের ছবি ছাপা হবে, তুমিও চলো, আমরা ইন্টারভিউটা দেবো, কভার পেজে আমাদের দুজনের ছবি ছাপা হবে। ও কিছুতেই রাজি হচ্ছে না। ও বলেছে আমি এসব করতে পারবো না। বাইরে দাঁড়িয়েছিল তৃষা। তৃষা মনে মনে ভাবছে আরে গলাটা যেন চেনা চেনা লাগলো, কার গলা এটা? সেই সময় ওর ফোনটা বেজে উঠেছে। ফোনটা বাজতেই না ও আর সাথে সাথে কাটতে পারেনি, অরুণাভ ফোন করেছে। অরুণ আবার ফোনটা রিসিভ করেছে, বলছে তুমি কি এই অসময়ে ফোন করলে কেন? আমি তো এসেছি চন্দ্রাশিস রায়ের ইন্টারভিউ নিতে, এখানে তো দাদাভাইকে দেখলাম, কিন্তু আরও একটা ব্যাপার মনে হচ্ছে। তখন বলছে কি? বলছে মনে হচ্ছে এখানে শ্যামলী আছে। শ্যামলী কি করে এখানে এলো? বলছে তুমি এখন ফোনটা রাখো, বাড়ি গিয়ে সব কথা বলবো। শ্যামলী রিংটোনটা শুনেছে, শুনে ভাবছে আরে চেনা চেনা রিংটোন, কে এসছে এখানে? আর চন্দ্রাশিস জোর করছে, শ্যামলী চন্দ্রাশিসের বউ কি করে হলো বুঝতে পারছে না ব্যাপারটা, টুকি চুকি মারার চেষ্টা করছিল। সেই সময় ওর ফোনটা বেজে উঠেছিল। অনেকে তো ভয় পাচ্ছে। এবার তৃষা বুঝতে পেরেছে অনিকেত কেন এখানে রেগুলার আসে। মুখে একটা জেল্লা দেখা যায়, খুশি খুশি ভাব। এই শ্যামলী আছে বলেই মনে হয় এখানে ও কাজটা নিয়েছে। দুয়ে দুয়ে চার করে নিতে অসুবিধে হচ্ছে না। ওদের জীবনে যে কত বড় একটা বিপদ দেখা দিল ওরা নিজেরাও বুঝতে পারছে না। তৃষা আর অরুণাভ হাত ধুয়ে ওদের পেছনে লেগে পড়ল। যে করে হোক ঠিক শ্যামলীকে ওরা খুঁজে বার করবেই। আর যখন চন্দ্রাশিস জানতে পারবে এ নকল নাম নিয়ে বিয়ে করেছে, নকল পরিচয়, আর অনিকেত মল্লিকের প্রাক্তন স্ত্রী, তখন কি হবে? ওদিকে ওর কৈতর গ্রামের লোকজনও জেনে যাবে এ বর্ণমালা না, দাদু দিম্মার কাছে যে থাকতো সে আসলে অন্য মহিলা। তখন কি হবে? পুরো ইমেজটাই নষ্ট হয়ে যাবে। তবে ধরা পড়ে গেলে একদিকে সুবিধেই হবে, ওখান থেকেও চলে যেতে পারবে, আর কোনো জোরাজুরি করতে নাও পারে চন্দ্রাশিস। তবে ওকে কোনো বিশ্বাস নেই। যখন জানবে অনিকেত মল্লিকই ওর প্রাক্তন স্বামী, ওকেই ও ভালোবাসে, তখন কি করবে? সমস্ত ঘটনাগুলো ভেবেই আমরা অবাক হচ্ছি। এরপরে কি ঘটতে চলেছে অনিকেত আর শ্যামলীর জীবনে, অপেক্ষা করব আমরা। দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।